যে জিনিসটি বানানো দেখতেছেন এই জিনিসটি একটা সময় বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিল। সাধারণত কৃষকেরা এই জিনিসটি ব্যবহার করত। তারা বিভিন্ন কাজের সময় এই জিনিসটি ব্যবহার করত। এটি তৈরি করা হবে মাথালি। মাথালি দিয়ে কৃষকেরা কাজে যেত। সাধারণত রোদ লাগতো না বা মাথা থেকে এই রোদটা রক্ষা করত। রোদ যখন মাথায় লাগতো না তখন কিন্তু মাথার যে ব্রেন বলেন, মস্তিষ্ক বলেন, সে ঠান্ডা থাকে। এটা দিয়ে কৃষকেরা এটা দিয়ে কাজে যেত। সাধারণত বিভিন্ন এলাকায় বড় ছোট বিভিন্ন জাতের মাথালি রয়েছে। মাথালি কৃষকের একটি ব্যবহার জন্য জিনিস, যে জিনিসটি ছাড়া কৃষকে মানায় না। সাধারণত ময়মনসিংহ বা চট্টগ্রাম পাহাড়ের যে সমস্ত মানুষেরা বসবাস করে, আদিবাসী প্রজাতির যে মানুষগুলো ব্যবহার করে, তারা বড় বড় মাথালি ব্যবহার করে। তারা মাথালি দিয়েই হাটে মাঠে ঘাটে বিভিন্ন জায়গাতে যায়। এই দেখতে পাচ্ছেন যে মহিলাটি বানাচ্ছে, সে সুন্দর করে খুব নিপুণভাবে এই মাথালিটি বানাচ্ছে। সে চেষ্টা করছে সুন্দর করার জন্য। আমি যখন এই দৃশ্যটি চোখে দেখলাম তখন একটু চেষ্টা করলাম ভিডিও ধারণ করার জন্য, কারণ এগুলো কৃষকের ঐতিহ্য বা বিভিন্ন যে পরিচয় সেগুলো বহন করে। দেখতে আমার খুব ভালো লাগে, কারণ আমার জন্ম কোনো এক কৃষক পরিবারের। আর কৃষক পরিবারে যখন জন্মগ্রহণ, তখন কৃষকের যে ব্যবহার্য উপকরণগুলো রয়েছে সেগুলো দেখতে অনেক সুন্দর লাগে, ভালো লাগে। তাই চেষ্টা করি সেগুলোকে ভিডিও করে বা ছবি আকারে আপনাদের সামনে উপস্থাপনা করার জন্য। কারণ নারী এবং যে শিকড় রয়েছে সেটিকে কখনো অস্বীকার করা যায় না। দেখুন সে সুন্দর করে মাথাটি বানিয়ে ফেললো। এখন সে ধীরে ধীরে বিভিন্ন রংগুলো ব্যবহার করতেছে। সে সাধারণত সবুজ রং দিয়েছে, এখন মাথাটি বড় হয়ে বড় হয়েছে, সেজন্য ধীরে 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 এগুলা দেন সে কেটে দিচ্ছে। কারণ একটা সময় এইসব মাথালিতে বিভিন্ন গাছগাছালির পাতাগুলো ব্যবহার করতো, যেগুলো অনেক বছর যেত, দশ বছর, বারো বছর, পনেরো বছর। সাধারণত গোল পাতা বা শাল পাতা রয়েছে, সেই পাতাগুলো এসব মাথালিতে ব্যবহার করতো। এখন যখন বর্তমানে যেসব এলাকাতে এগুলো কাজ হয় বা যে এলাকাতে এই মহিলাটি কাজ করছে সে এলাকাতে সাধারণত গোল পাতা বা শাল পাতা পাওয়া যায় না, তাই সে সাধারণত পলিথিন ব্যবহার করতেছে, যেন আপাতত কিছুটা হলেও ছাতার বিপরীতে এই মাথালিটি রোদ বা বৃষ্টি রক্ষা করতে পারে। রোদ বৃষ্টিতে রক্ষা করার জন্যই মাথালি ব্যবহার করে থাকে। সে সুন্দর করে এই দৃশ্যটি বানাচ্ছে। দেখুন প্রায় শেষের দিকে তিনি সে সুন্দর করে এগুলো আপাতত একটু ফিনিশিং বা পরিসমাপ্তিটা টানার জন্য সে দেখুন সেটা কাটারি, তারা সেটা কাটারি বলে বা আমরা বিভিন্ন দাও বা বিভিন্ন নামে ডাকি, সে সেটা দিয়ে আপাতত ধীরে ধীরে করে কাটতেছে। আমি দাঁড়িয়ে থেকে অনেক সময় নিয়েই এই ভিডিওটি করেছিলাম, কিন্তু সে যখন শুরু করে সেই শুরুটা করতে পারেনি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, কারণ কাজটি প্রায় শেষের দিকে। দেখুন এই মহিলাটি কত সুন্দর করে একটি মাথালি তৈরি করলো। তারপরে যে কাজটা একটু বাদ ছিল সেগুলো সে আপাতত বাঁশের কিছু বেতি বা বিভিন্ন যে নাম রয়েছে সেগুলো সে ধীরে ধীরে এখানে দিয়ে একটা আরো সুন্দর পরিপাটি করে তোলার চেষ্টা করছে। মাথালি আসলেই একটি উপকারী জিনিস, সেটা কৃষকরাই জানে। যে কৃষকরা এটি ব্যবহার করেছে তারা কখনোই মাথালিকে অস্বীকার করতে পারে না। তারা তার চেষ্টা করে এই মাথালি ব্যবহার করার জন্য, কারণ মাথালি থাকলে আপনার একটু কষ্ট কম হবে, রোদ বৃষ্টি এগুলোর থেকে আপনি বাঁচতে পারবেন। সাধারণত সামান্য একটু দড়ি নিয়ে আপনি গলার এখানে বেঁধে আপনি বিভিন্ন জায়গায় যেতে পারবেন। সাইকেল চালান বা গরু চালাতে চান বা ছাগল চালাতে চান, এক কথায় মাঠে যেখানে যান এই মাথালি ব্যবহার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি শুভেচ্ছা। ও।